দীর্ঘ ১৫ বছর পর আজকে আমরা নিঃশ্বাস ফেলতে পেরেছি। দীর্ঘ ১৫ বছর পর আমরা আজকে কথা বলতে পারছি। দীর্ঘ ১৫ বছর পর আমরা আজকে রাস্তায় চলাফেরা করতে পারছি। এই সন্ত্রাসী বাহিনী, স্বৈরাচারী সরকারের কুখ্যাত বাহিনী আমাদেরকে রাস্তাঘাটে চলায় ব্যাঘাত ঘটাচ্ছিল, আমাদেরকে কথা বলতে দেওয়া হতো না, আমাদেরকে যেখানে সেখানে লাঞ্ছিত অপমানিত করত। ভাইরা আমার, আমরা আজকে মুক্ত হয়েছি। এই মুক্ত স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। এই রক্ষা করা আমাদের দায়িত্ব। এই রক্ষাটাই হলো আমাদের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশকে নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে, আপনারা দেখছেন। বিনা কাজে, বিনা কথায়, বিনা উস্কানিতে তার বেড়ায় গিয়ে তারা ভিড় জমাচ্ছে। তারা কারা? তাদের কাছে কোনো ব্যাগ নাই, তাদের কাছে কোনো মহিলা নাই, তাদের কাছে কোনো বাচ্চা নাই, যুবক ছেলেরা যায় ওখানে ভিড় জমাচ্ছে। এটা হলো চক্রান্ত। ভাইরা আমার, এই চক্রান্ত থেকে আপনারা সরে আসেন। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই মিলে বাংলাদেশটা গড়তে চাই। পুলিশ জনতা ভাই ভাই, সবাই মিলে আমরা বাংলাদেশটা গড়তে চাই। আমাদের আজকে আমি একটু খুশি, ৫ তারিখ থেকেই আমি একটু খুশি যে আমরা একটা বাংলাদেশে কৃষি বান্ধব একটা সরকার পাবো ইনশাল্লাহ। পাইনি এখনো ভাই, কৃষি বান্ধব একজন সরকার আমরা পাবো। তাই কৃষি বান্ধব সরকার এর কাছে আমাদের কৃষকের এতদিনের যে দুঃখ দুর্দশা যা কিছু ছিল সব কিছু আজকে আমরা খুলে বলতে পারবো। ভাইরা আমার, আজকে আমার সিগন্যাল চলে আসছে, আমি আর বেশি কিছু বলছি না। সবাইকে আমার সালাম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আমি সুস্বাস্থ্য কামনা করছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।